আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে doctors talk TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব লিভার অ্যাবসেস বা লিভারে ফোড়া রোগটি সম্পর্কে। অনারেবল ভিউয়ার্স, আমাদের লিভারে যদি অ্যাবসেস বা ফোড়া হয় তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি লিভার অ্যাবসেস। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না, তাই লিভার অ্যাবসেসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। যকৃতের প্রদাহ বা ইনফ্ল্যামেশন, পুরাতন আমাশয়, কোলিসিস্টাইটিস, অনেকদিন ধরে যকৃতের কাজের বিশৃঙ্খলা, অতিরিক্ত মদ্যপান বা নেশা জাতীয় উপাদান সেবন, অমিতাচার, হাম ও জলবসন্ত, ভাইরাস জনিত ইনফেকশন, পুরাতন হয়ে যাওয়া কারণ, চর্মরোগ বা ত্বকের কোনো ব্যাধি বাহ্যিক ঔষধ দ্বারা চাপা দিলে এই রোগ সৃষ্টি হতে পারে। লিভার অ্যাবসেসের ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ এক্সপ্রেশন করে, যেমন লিভারের ইনফ্ল্যামেশন, যকৃতের ব্যথা, ডান বুক, পেটে ও কাঁধে ব্যথা, যকৃত স্থানে টান টান ও ধপধপ প্রথম অবস্থায়, বমি ও পিত্তবমি হয়, অনেক সময় এ অবস্থায় জন্ডিস হতে পারে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে লিভার অ্যাবসেসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে cytoplasm, protoplasm, mitochondria, D N A, R N A, gene, chromosome ইত্যাদি মাইক্রো অর্গ্যান। এই মাইক্রো অর্গ্যানগুলোকে অ্যালাইভ বা সজীব সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি ঘটে তখন আমাদের কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই।
যদি সূক্ষ্ম মাত্রায় আমরা বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করি, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর কোষের ফাইব্রিন নিঃসরণে নিয়ন্ত্রণের মাধ্যমে যকৃতের ফোড়া নিরাময়ে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন সাইলেশিয়া লিভার কোষ ও প্রতিরক্ষা শক্তি সমূহের শক্তি ও সমর্থতা বৃদ্ধির প্রক্রিয়ায় যকৃতের ফোড়া নিরাময়ে সাহায্য করে থাকে। যদি রোগীর জ্বর বা ফিভার থাকে, তাহলে আমরা বায়োকেমিক মেডিসিন ফ্রামফসের মাধ্যমে উপকার পাব নিশ্চয়ই। যদি রোগীর প্রচণ্ড পেইন বা ব্যথা অনুভব করে, তাহলে আমরা বায়োকেমিক মেডিসিন ম্যাকফাস প্রয়োগ করে আশানুরূপ ফল পেতে পারি। আমার এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল লিভার অ্যাবসেসের রোগীরা যাতে নিজের চিকিৎসা নিজে করতে পারে। বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিনগুলো নিজে নিজে ক্রয় করে নিজের চিকিৎসা নিজে করতে পারবেন। বায়োকেমিক মেডিসিনে এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই, এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। শক্তি জাস্ট না হলে এই মেডিসিনে আপনি আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষকের চিকিৎসা পরামর্শক্রমে চিকিৎসা গ্রহণ করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সরকার অনুমোদিত। আমি এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রাইব করুন। কোনো বিদ্যা ব্যর্থ নয়, প্রত্যেক চিকিৎসা পদ্ধতিরই স্বকীয় সফলতা রয়েছে এবং স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা প্রতিষ্ঠিত। জ্ঞানবিদ্যা কখনো অসম্মানের বস্তু নয়, তাই বায়োকেমিক মেডিসিন আপনি প্রয়োগ করলে আপনার এমবিবিএস ডিগ্রির অসম্মান হবে না, বরঞ্চ আপনার সম্মান বৃদ্ধি পাবে, কারণ বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে আপনি স্থায়ী চিকিৎসা প্রদান করতে পারবেন।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber doctor Delowar's life clinic T V. সিরিয়ালের জন্য zero one seven one two nine three seven zero five six অথবা zero one eight six double zero five six four zero eight. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। মেডিসিন সকল বডিতে একরকম অ্যাক্টিভ হয় না, তাই চেম্বারে বসেই মেডিসিন অ্যাক্টিং টেস্টের মাধ্যমে আমি রোগীদের চিকিৎসা প্রদান করে থাকি। রিমেম্বার মাইন্ড, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার ফ্রি ডায়াবেটিক্স, ক্যান্সার ও হৃদরোগের উপর সেমিনার ও চিকিৎসা প্রদান করে থাকি। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখুন, চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াতে বলেন, আমি এমন কোন রোগ সৃষ্টি করিনি যার ঔষধ দেইনি। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.